Audio Jungle.
Hi friends, welcome to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah চ্যানেলে তোমাদের class 10-এর যে physical science এর যে সিরিজটা চলছিল, আজ রাসায়নিক গণনা চ্যাপ্টারের সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম ভর সংক্রান্ত গণনা, অর্থাৎ একটা বিক্রিয়ক পদার্থের ভর যদি দেওয়া থাকে, বিক্রিয়াজাত পদার্থের ভরটা আমরা কিভাবে নিরূপণ করবো সেটা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম এবং সেই সম্পর্কিত একটা নিউমেরিক্যাল প্রবলেমও করিয়েছিলাম। আজকের এই রাসায়নিক গণনা চ্যাপ্টারের যে বাকি থিওরিটা রয়েছে, থিওরিটা আগে জেনে নিই, তারপরে নিউমেরিক্যাল প্রবলেমসে আসবো এবং আবার নেক্সট ভিডিওতে বিভিন্ন টাইপের নিউমেরিক্যাল প্রবলেমস তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকে যে বাকি থিওরিটা রয়েছে সেই থিওরিটা আজকে জেনে নিই। চলো তাহলে দেখা যাক আজকে কি কি রয়েছে রাসায়নিক গণনা চ্যাপ্টারের যে জিনিসগুলো রয়েছে আর বাকি, সেটা হচ্ছে বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব রয়েছে, প্রমাণ ঘনত্ব রয়েছে, গ্যাসের প্রমাণ ঘনত্ব, বাষ্প ঘনত্ব আর আণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক রয়েছে, বাষ্প ঘনত্ব এবং আণবিক গুরুত্ব এদের মধ্যে সম্পর্ক, আণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক রয়েছে। আর কি রয়েছে? আর যে ওই যে ভর, আয়তন এবং বাষ্প ঘনত্ব সম্পর্কিত যে নিউমেরিক্যাল প্রবলেম সেগুলো রয়েছে এবং সেগুলো কিভাবে করতে হবে তার যে স্টেপগুলো সেগুলো রয়েছে। ঠিক আছে, তাহলে দেখো কি ভর, আয়তন এবং বাষ্প ঘনত্ব সম্পর্কিত নিউমেরিক্যাল প্রবলেম বলতে বিক্রিয়ক পদার্থের যদি ভর দেওয়া থাকে তাহলে বিক্রিয়াজাত পদার্থের বাষ্প ঘনত্ব বা বিক্রিয়াজাত পদার্থের আয়তন বার করতে দিল, তখন আমরা নিউমেরিক্যাল প্রবলেমগুলো কিভাবে করব সেগুলো আমরা শিখবো। তার আগে আমাদের এই টার্মগুলো আমাদের দেখে নিতে হবে যে বাষ্প ঘনত্ব কাকে বলে, প্রমাণ ঘনত্ব কাকে বলে, আর এদের মধ্যে যে সম্পর্কটা রয়েছে সেটা আমরা দেখে নেবো। তাহলে চলো ফার্স্ট আগে জেনে নিই বাষ্প ঘনত্ব কাকে বলে। বাষ্প ঘনত্ব এটাকে ক্যাপিটাল ডি দিয়ে লেখা হচ্ছে, বাষ্প ঘনত্বটাকে ক্যাপিটাল ডি দিয়ে লেখা হয় বাষ্প ঘনত্ব। ঠিক আছে, বাষ্প ঘনত্ব কি বলছে, যদি এটাকে আমরা অনুপাত হিসাবে লিখি, এটা একটা অনুপাত, ঠিক আছে, দুটো রাশির একটা অনুপাত। বাষ্প ঘনত্ব কিছুই না, একটা দুটো রাশির অনুপাত। বলছে কোনো নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় যে কোনো গ্যাসের ভর বাই সমআয়তন হাইড্রোজেন গ্যাসের ভর, সমআয়তন H2 গ্যাসের ভর, H2 গ্যাসের ভরটা ওই একই চাপ ও উষ্ণতা, একই চাপ ও তাপমাত্রা। ঠিক আছে, তাহলে দেখো এখানে হচ্ছে বাষ্প ঘনত্ব বলতে কি বোঝাচ্ছে, দেখো বলছে কোনো একটা গ্যাস, কোনো একটা নির্দিষ্ট চাপ উষ্ণতায় কোনো একটা গ্যাস সমায়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় যতগুণ ভারী। তাহলে আমরা যদি এখানে 1 লিটার কোনো একটা গ্যাস নিই আর যদি 1 লিটার হাইড্রোজেন গ্যাস নিই, সেই 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভরটা তুলনায় ওই গ্যাসটা যত, 1 লিটার ওই গ্যাসটা যত গুণ ভারী, তাহলে 1 লিটার ওই গ্যাসটা 1 লিটার হাইড্রোজেন গ্যাসের তুলনায় যত গুণ ভারী সেটাই ওই গ্যাসটার বাষ্প ঘনত্ব। তাহলে বাষ্প ঘনত্ব যেহেতু দুটো ভরের অনুপাত, তাহলে এটা একটা কি এককবিহীন রাশি, বাষ্প ঘনত্বের কোনো একক নেই, এককবিহীন রাশি। আর কি বাষ্প ঘনত্বটা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো একটা চাপ ও উষ্ণতার উপর, গ্যাসের চাপ এবং উষ্ণতার উপর কিন্তু নির্ভর করে না। যেহেতু এটা একটা অনুপাত, এটা গ্যাসের চাপ এবং উষ্ণতার উপর নির্ভর করবে না, এটা একটা সংখ্যা মাত্র, শুধু একটা জাস্ট সংখ্যা আসবে, কোনো একক থাকবে না, ঠিক আছে। তাহলে এই বাষ্প ঘনত্ব কিন্তু যে কোনো একটা গ্যাসের বাষ্প ঘনত্ব কিন্তু সবসময় নির্দিষ্ট, কোনো একটা গ্যাসের বাষ্প ঘনত্ব সবসময় নির্দিষ্ট। তারপরে কি টার্মটা ছিল, এরপরে যে টার্মটা ছিল সেটা হচ্ছে প্রমাণ ঘনত্ব। প্রমাণ ঘনত্ব আমরা কাকে বলি? হচ্ছে নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় 1 লিটার যে কোনো গ্যাসের ভর, একটা নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় একটা 1 লিটার কোনো গ্যাস আছে, সেই গ্যাসের যতটা ভর হবে সেই গ্রামে প্রকাশিত ভরটাকে আমরা কি বলবো? প্রমাণ ঘনত্ব বলবো, ঠিক আছে। 1 লিটার নির্দিষ্ট চাপ উষ্ণতা, অবশ্যই নির্দিষ্ট চাপ ও উষ্ণতায়, নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় 1 লিটার যে কোনো গ্যাসের ভর, 1 লিটার যে কোনো গ্যাসের ভর, যে কোনো গ্যাসের ভরকেই আমরা ওই গ্যাসটার ভরকে ওই গ্যাসটির প্রমাণ ঘনত্ব বলবো, ঠিক আছে। তাহলে ধরো 5 লিটার কোনো একটা গ্যাসের ভর, 5 লিটার কোনো একটা গ্যাসের ভর ধরো m গ্রাম, ঠিক আছে। তাহলে 1 লিটারের আমরা এখানে দেখতে পাচ্ছি যে 1 লিটার যে কোনো গ্যাসের ভর, 1 লিটারের ভর কত হবে এম বাই, বা এখানে ধরো এটা 5 না দিয়ে আমি ভি করে দিলাম, ভি লিটার কোনো গ্যাসের ভর এম গ্রাম, তাহলে 1 লিটার গ্যাসের ভর কত হবে এম বাই ভি গ্রাম। তাহলে দেখো উপরে দেখো গ্যাসের ভর রয়েছে আর নিচে ভি লিটারে রয়েছে, তাহলে এর ইউনিটটা কি হবে তোমরা দেখতেই পাচ্ছ, V by M by V আছে, এম বাই ভি, মানে এটা কি হবে gram per litre, gram per litre. তাহলে এই প্রমাণ ঘনত্বের একটা নির্দিষ্ট ইউনিট আছে যেটা হচ্ছে গ্রাম পার লিটার, কিন্তু বাষ্প ঘনত্বের কোনো একক নেই। বাষ্প ঘনত্ব যেহেতু দুটো রাশির অনুপাত, সেটা ওটা একটা এককবিহীন রাশি, কিন্তু প্রমাণ ঘনত্বের একটা নির্দিষ্ট একক আছে যেটাকে বলছি গ্রাম পার লিটার। এখানে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে hydrogen gas, 1 litre hydrogen gas STP, STP মানে কি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা এবং 1 অ্যাটমসফিয়ারিক প্রেসার, 1 ATM pressure. সেই এসটিপিতে যদি আমরা 1 লিটার হাইড্রোজেন গ্যাস নিই, 1 লিটার হাইড্রোজেন গ্যাস নিই, তার প্রমাণ ঘনত্ব কত আসবে, মানে তার ভর কত আসবে 0.089 গ্রাম। সেই জন্য ওই এসটিপিতে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব হলো 0.089 গ্রাম পার লিটার, ঠিক আছে। এটা তোমাদের মনে রাখতে হবে।
এসটিপিতে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত? 0.089 গ্রাম পার লিটার। তাহলে বাষ্প ঘনত্ব গেল, প্রমাণ ঘনত্ব গেল। এরপর এই বাষ্প ঘনত্বের সাথে প্রমাণ ঘনত্বের একটা সম্পর্ক আমরা বার করবো। তাহলে বাষ্প ঘনত্ব আমরা জেনেছি কি? বাষ্প ঘনত্ব আমরা জেনেছি নির্দিষ্ট উষ্ণতায় এবং চাপে কোন একটা গ্যাসের ভর সমায়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় যত গুণ ভারী, ঠিক আছে? কোন একটা গ্যাস সমায়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় যত গুণ ভারী সেটাকেই আমরা কি জেনেছি? বাষ্প ঘনত্ব। এবার দেখো, এবার আমরা যদি এটাকে এসটিপি করে দিই, তাহলে এসটিপি করে দিই, নির্দিষ্ট চাপ উষ্ণতাটা আমরা এসটিপি করে দিলাম। এসটিপিতে ভি লিটার গ্যাসের ভর, আমরা আয়তনটাকে একটা ধরে নিলাম ভি লিটার গ্যাসের ভর বাই ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, এটাকেই আমরা বাষ্প ঘনত্ব বলবো। এসটিপিতে ভি লিটার H2 গ্যাসের ভর। এবার ভি লিটার মানে এবার ভি লিটারটাকে আমরা তো কেটে দিতে পারি, 1 লিটারও তো করতে পারি। তাহলে এসটিপিতে 1 লিটার গ্যাসের ভর বাই এসটিপিতে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর, H2 গ্যাসের ভর। এসটিপি তোমরা নাও লিখতে পারো, পরে এসটিপি লিখে নিতে পারো, নির্দিষ্ট চাপ উষ্ণতায় বলতে পারো। তাহলে 1 লিটার যে কোনো গ্যাসের ভর, এটাকে আমরা কি জানলাম একটুখানি আগে, 1 লিটার যে কোনো গ্যাসের ভরকে আমরা কি বলি? প্রমাণ ঘনত্ব। তাহলে ওই গ্যাসটির প্রমাণ ঘনত্ব হলো বোর্ডে গ্যাসটির প্রমাণ ঘনত্ব বাই 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর মানে কি হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব, H2 এর প্রমাণ ঘনত্ব। H2 এর প্রমাণ ঘনত্বের মান আমরা একটুখানি আগেই জেনেছি কত? 0.089 গ্রাম পার লিটার। তাহলে এটা কি সমান এবার বাষ্প ঘনত্ব সমান এটা আমরা পেলাম, বাষ্প ঘনত্ব সমান আমরা পেলাম কি গ্যাসটির প্রমাণ ঘনত্ব বা H2 এর প্রমাণ ঘনত্ব। তাহলে কোন একটা গ্যাসের যদি প্রমাণ ঘনত্ব বলি, গ্যাসটির প্রমাণ ঘনত্ব কোনাকুনি গুণ করে দাও, গ্যাসটির প্রমাণ ঘনত্ব সমান কি আসবে? গ্যাসটির প্রমাণ ঘনত্ব সমান আসবে দেখো বাষ্প ঘনত্ব ইন্টু কি আসবে? হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব, হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব। এবার হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব এসটিপিতে আমরা কত জেনেছি? যদি ওই নির্দিষ্ট চাপ উষ্ণতাটা এসটিপি হয় তাহলে তখন ওই গ্যাসটা, যে কোনো গ্যাসের আমরা প্রমাণ ঘনত্ব বার করতে পারবো খুব সহজে। বাষ্প, তার ওই গ্যাসটা যদি বাষ্প ঘনত্ব জানা থাকে সেই বাষ্প ঘনত্ব ইন্টু 0.089, বাষ্প ঘনত্ব ইন্টু হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব 0.089 এটা। তাহলে এটা আমাদের একটা রিলেশন বেরিয়ে গেল, প্রমাণ ঘনত্ব সমান বাষ্প ঘনত্ব ইন্টু 0.089। তাহলে কোনো একটা গ্যাসের প্রমাণ ঘনত্ব আমরা সহজেই বার করে ফেলতে পারবো, প্রমাণ ঘনত্ব সমান বাষ্প ঘনত্ব ইন্টু 0.089।
এবার যেটা আমরা দেখবো বাষ্প ঘনত্বের সাথে আণবিক ভর বা আণবিক গুরুত্বের যে সম্পর্ক। আণবিক গুরুত্ব কাকে বলে বা আণবিক ভর কাকে বলে? কোনো একটা গ্যাসের ভর, একটি অণুর ভর একটি হাইড্রোজেন পরমাণুর তুলনায় যত গুণ ভারী। কোনো একটা গ্যাসের একটি অণুর ভর একটি হাইড্রোজেন পরমাণুর ভরের তুলনায় যত গুণ ভারী সেটাকেই আমরা কি বলবো? আণবিক গুরুত্ব। তাহলে আণবিক গুরুত্ব মানে কি বলছে? আণবিক গুরুত্ব বলছে একটা গ্যাসের একটি অণুর ভর, গ্যাসের যে গ্যাসটা নিচ্ছি আমরা, যে গ্যাসে আণবিক গুরুত্ব বার করছি, গ্যাসের একটি অণুর ভর বাই একটি হাইড্রোজেন পরমাণুর ভর, একটি H2 পরমাণুর ভর, পরমাণু, এটা খেয়াল রাখতে হবে, পরমাণুর ভর। তাহলে একটা গ্যাসের অণু একটা হাইড্রোজেন পরমাণুর তুলনায় যত গুণ ভারী সেটাকে আমরা কি বলছি? আণবিক গুরুত্ব। এই আণবিক গুরুত্বটা কিন্তু কোনো একক নয়, আণবিক ভর বা আণবিক গুরুত্বের কোনো একক নয়। তাহলে এর সাথে এই আণবিক গুরুত্বের সাথে আমরা এই বাষ্প ঘনত্বের রিলেশনটা বার করবো। তাহলে আমরা এখানে লিখেছি দেখো, নির্দিষ্ট চাপ উষ্ণতায় কোনো একটা গ্যাসের ভর বাই সমায়তন হাইড্রোজেন গ্যাসের ভর, যেটাকে আমরা বাষ্প ঘনত্ব বলছি। এখানে তো আমরা লিখতেই পারি যে ভি লিটার গ্যাসের ভর, V litre gas by V litre H2 গ্যাসের ভর, ঠিক আছে। এবার দেখো অ্যাভোগাড্রোর প্রকল্প কি বলছে, বা অ্যাভোগাড্রোর প্রকল্প বলছে যে সমচাপ উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান। আমরা যেহেতু এটা নির্দিষ্ট চাপ উষ্ণতায় নিয়েছি, তাহলে সম আয়তন যদি ভি লিটার যে কোনো গ্যাস নিলাম আর ভি লিটার H2 gas নিলাম, দুটোতেই একই পরিমাণ অণু থাকবে। অ্যাভোগাড্রোর প্রকল্প তাই বলছে, সমচাপ উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু বর্তমান। তাহলে আমরা যেখানে যদি 5 লিটার কোনো গ্যাস নিই আর 5 লিটার H2 gas নিই, দুটো গ্যাসেতেই আমরা কি থাকবো? একই পরিমাণ অণু থাকবে। তাহলে ভি লিটার গ্যাসে যদি এন সংখ্যক অণু থাকে, তাহলে এন সংখ্যক অণুর ভর, এন সংখ্যক অণুর ভর, ধরি ভি লিটার গ্যাস আমাদের এন সংখ্যক অণু আছে, তাহলে এন সংখ্যক অণুর ভর বাই এন সংখ্যক হাইড্রোজেন অণুর ভর, এন সংখ্যক H2 অণুর ভর, ঠিক আছে। এবার এই এন এন আমরা কেটে দিয়ে পারি, এন এন কেটে দিলে এক এক চলে এলো। তাহলে একটি গ্যাসের অণুর ভর বাই একটি হাইড্রোজেন অণুর ভর। এবার দেখো হাইড্রোজেন তো দ্বিপরমাণু, হাইড্রোজেন দ্বিপরমাণু H2 হিসেবে থাকে, H plus H, H2, ঠিক আছে, H2 হিসেবে আছে। দুটো হাইড্রোজেন পরমাণু মিলে একটা হাইড্রোজেনের অণু তৈরি করছে, তাই তো? তাই জন্য হাইড্রোজেনকে কি বলি আমরা? দ্বিপারমাণবিক গ্যাস। হাইড্রোজেন দ্বিপারমাণবিক গ্যাস, অর্থাৎ হাইড্রোজেনের একটা অণুতে কটা পরমাণু আছে? দুটো পরমাণু আছে। তাহলে আমরা এখানে যদি এই অণুর বদলে পরমাণু দিয়ে লিখি হাইড্রোজেনটাকে, তাহলে দেখো একটি গ্যাসের অণুর ভর বাই, এবার হাইড্রোজেনের একটা অণুতে কটা পরমাণু আছে? দুটো পরমাণু, তাহলে 2 ইন্টু হাইড্রোজেনের একটি পরমাণু, একটি পরমাণুর ভর।
এবার দেখো এই দুইটাকে যদি বাদ দিয়ে দিই, এই পার্টটাকে যদি বাদ দিয়ে দিই, তাহলে দেখো একটি গ্যাসের অণুর ভর বাই হাইড্রোজেনের একটি পরমাণুর ভর, যেটাকে আমরা আণবিক গুরুত্ব বলছি, গ্যাসের একটি অণুর ভর বাই একটি হাইড্রোজেন পরমাণুর ভর, যেটাকে আমরা আণবিক গুরুত্ব বলছি গ্যাসটির। তাহলে হাফ ইন্টু আণবিক গুরুত্ব এসে গেল, আণবিক গুরুত্ব এটা কি সমান বার করলাম? এটা আমরা বার করলাম বাষ্প ঘনত্ব সমান আণবিক গুরুত্ব, তাহলে এটা বাষ্প ঘনত্ব ছিল। তাহলে দেখো বাষ্প ঘনত্ব সমান কি পেলাম? হাফ ইন্টু আণবিক গুরুত্ব, কোনাকুনি গুণ করে দাও, তাহলে আণবিক গুরুত্ব সমান কি আসবে? আণবিক গুরুত্ব সমান আসবে 2 ইন্টু বাষ্প ঘনত্ব, 2 ইন্টু বাষ্প ঘনত্ব, ঠিক আছে। তাহলে আণবিক গুরুত্বকে এখন এম দিয়ে লেখা হয়, আণবিক গুরুত্বকে ক্যাপিটাল এম দিয়ে ডিনোট করা হয়, আর বাষ্প ঘনত্বকে ডি দিয়ে। তাহলে আমরা এখানে কি বলতে পারি? এম সমান 2D। এটা খুবই একটা ইম্পর্টেন্ট তোমাদের রিলেশন। এই ইম্পর্টেন্ট রিলেশনটা কিন্তু তোমাদের এই রাসায়নিক গণনা চ্যাপ্টারে নিউমেরিক্যাল করতে গিয়ে হামেশাই কাজে লাগবে। এম ইকুয়াল টু 2D, অর্থাৎ আণবিক গুরুত্ব সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব, ঠিক আছে। এরপর যেটা আছে তোমাদের ওই ভর, আয়তন এবং বাষ্প ঘনত্ব সংক্রান্ত নিউমেরিক্যাল প্রবলেমস। তো ওই নিউমেরিক্যাল প্রবলেমস গুলো করতে গেলে যে যে স্টেপগুলো লাগে বা যে যে স্টেপগুলো আমাদের মনে রাখতে হয় সেগুলো আমাদের আজকে আমাদের বলে দেবো এই ক্লাসে। নেক্সট ক্লাসে তোমাদের কিছু টাইপের নিউমেরিক্যালস, দুটো টাইপের নিউমেরিক্যালস, ভর ভর সংক্রান্ত এবং ভর আয়তন বাষ্প ঘনত্ব সংক্রান্ত নিউমেরিক্যাল আমরা দেখব। আজকে তাহলে ওই ভর, আয়তন এবং বাষ্প ঘনত্ব সংক্রান্ত নিউমেরিক্যালস গুলো করতে গেলে কি কি মনে রাখতে হবে সেটা একবার দেখে নিই। ভর, বাষ্প ঘনত্ব, আয়তন সংক্রান্ত গণনা, ঠিক আছে। তাহলে দেখো ভর, বাষ্প ঘনত্ব, আয়তন বলছে, তারপরে এই বিক্রিয়ক পদার্থের কোনো একটা ভর দেওয়া রইলো, বিক্রিয়াজাত পদার্থের বাষ্প ঘনত্ব বার করতে দিল, বা বিক্রিয়ক পদার্থের ভর দেওয়া রইলো, বিক্রিয়াজাত পদার্থের আয়তন বার করতে দিল, বা উল্টোটাও হতে পারে, বিক্রিয়ক পদার্থের আয়তন বলে দিল, বিক্রিয়াজাত পদার্থের ভর বার করতে দিল। এগুলো এই ধরনের যে গণনাগুলো রয়েছে সেগুলো এই ক্যাটাগরিতে করছে, সেগুলো এই ক্যাটাগরিতে করছে। তো এইগুলো বার করতে গেলে আমাদের ফার্স্টেই মনে রাখতে হবে যে 1 লিটার বা 1 মোল, 1 মোল অর্থাৎ 6.022 × 10⁻²৩ সংখ্যক অণু আছে যে পদার্থের পরিমাণ, 1 মোল যে কোনো গ্যাসের এসটিপিতে 1 মোল যে কোনো গ্যাসের আয়তন, এটাকে আমাদের মনে রাখতে হবে। যে কোনো গ্যাসের আয়তন কত? আয়তন 22.4 লিটার। এবার যদি কোশ্চেনে তোমাকে এসটিপিতে কোনো আয়তন দেওয়া না থাকে, তোমাকে কোশ্চেনে একটা আয়তন দেওয়া আছে কিন্তু সেটা এসটিপিতে বলা নেই, অন্য কোনো একটা টেম্পারেচারে বলা আছে, তাহলে তোমাকে কি করতে হবে তখন চার্লস এবং বয়েলের সমন্বয় সূত্র P1 V1 by T1 সমান P2 V2 by T2 করে তোমাকে এসটিপিতে আয়তনটাকে বার করে নিতে হবে। যদি এসটিপিতে আয়তনটা দেওয়া না থাকে কোশ্চেনে, অন্য কোনো টেম্পারেচারে আয়তনটা দেওয়া হয়, তখন কি করতে হবে, এই P1 V1 by T1 সমান P2 V2 by T2 এই ফর্মুলাকে কাজে লাগিয়ে তোমাদের ওই আয়তনটাকে বার করে নিতে হবে। 3 নম্বর কি মনে রাখতে হবে, একটা আগেই বললাম ওই যে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্ব এসটিপিতে H2 এর প্রমাণ ঘনত্ব, এটা মনে রাখতে হবে। H2 এর প্রমাণ ঘনত্ব কত, 0.089 গ্রাম পার লিটার, এটাকে তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। আর একটা কি মনে রাখতে হবে, আর একটা এই মাত্র যে সম্পর্কটা আমরা বার করলাম আণবিক গুরুত্বের সাথে বাষ্প ঘনত্বের, m সমান 2D, অর্থাৎ আণবিক গুরুত্ব সমান 2 ইন্টু বাষ্প ঘনত্ব, এটাকে আমাদের খেয়াল রাখতে হবে। আণবিক গুরুত্ব, বাষ্প ঘনত্ব, প্রমাণ ঘনত্ব এগুলো কি জিনিস, এগুলোও তোমাদের মনে রাখতে হবে। তো ভর, বাষ্প ঘনত্ব, আয়তন সংগত গণনার ক্ষেত্রে এইসব স্টেপগুলো আমাদের মনে রাখতে হবে। এবং তার আগে যেগুলো রয়েছে যে ইকুয়েশনটাকে তোমাদের লিখতে হবে, কোশ্চেন ইকুয়েশন দেওয়া নেই, নিউমেরিক্যাল প্রবলেমস যেগুলো দেওয়া হয়েছে তাদের ইকুয়েশনটা দেওয়া নেই, রাসায়নিক যে বিক্রিয়াটা, রাসায়নিক সমীকরণটা যেটা, সেই সমীকরণটা দেওয়া নেই, সেই সমীকরণটা কিন্তু তোমাদের জানতে হবে, তবে তোমরা এই অঙ্কে হাত দিতে পারবে। তারপরে এই স্টেপগুলো আসছে, ঠিক আছে, এই স্টেপগুলো মনে রাখলে তোমরা এই ধরনের প্রবলেমস করতে পারবে। নেক্সট ভিডিওতে আমরা এই ধরনের প্রবলেমস দেখাবো, নিউমেরিক্যাল প্রবলেমস এবং ভর ভর সংক্রান্ত গণনারও কিছু টাইপের প্রবলেম দেখাবো, যে টাইপের প্রবলেমগুলো তোমাদের পরীক্ষায় আসে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ঠিক আছে, টাটা, বাই।